চলে আসুন Santoshpur মার্কেটে tanduri roti, আর সুরুল পাজুল যাওয়ার দরকার নাই, আমাদের সন্তোষপুরে এখন tanduri রুটি পাওয়া যাচ্ছে।
একটা ঝোল দিন। জায়গায় খেয়েছি কিন্তু আল জিসান এরকম না, সত্যি মানতে হবে একদম খাবার যেটা আছে কিনা সেটা সুস্বাদু, এত সুস্বাদু হয়েছে রান্না যে কি বলবো, সোনার পাজল খেয়েছি, আশাপুরে খেয়েছি, চাঁচলে খেয়েছি, গাজোলে খেয়েছি, তারপরে হরিশ্চন্দ্রপুরে খেয়েছি, এরকম না, সত্যি একদম দুর্দান্ত ভাবে সে রান্না হয়েছে, খুবই সুন্দর লাগছে খেতে।
সন্তোষপুরে যে আল হাসান ফাস্টফুড যে হয়েছে সেই ওখানেই আমরা খাবো আজকে নান এবং tanduri সমস্ত কিছু পাওয়া যায়, আরও অনেক কিছুই পাওয়া যায়। তো আমরা বিশেষ করে খাওয়ার জন্য এসেছি আজকে tanduri আর মাংস। এখানে পঞ্চাশ টাকা প্লেট হিসেবে মাংস পাওয়া যাচ্ছে, তাতে চার পিস মাংস বড় সাইজের, আর আপনি আট টাকা পিস হিসেবে পেয়ে যাবেন রুটি। সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা আজকে খাওয়া দাওয়া করি, তারপর সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো কীভাবে আমরা খাচ্ছি এবং কীভাবে বানানো হচ্ছে, সমস্ত কিছু কিন্তু আপনারা দেখতে পাবেন এবং কীরকম কাস্টমার খাচ্ছে সেরকম আপনাদেরকে দেখাবো। চলুন অতি অবশ্যই এবং আর আমরা এখানে সব থেকে যেটা একটা ভালো পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে লস্যি, এই এখন গরমে আর কি লস্যি একটা।
এডিটিং করতে হয়। ওটা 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 পরেও এডিটিং করতে হয়। মোবাইল মোবাইল দামি মোবাইল
ওদের জায়গায় খেয়েছি,
তোর তোকে
থেকে উন্নত হয়েছে Santoshpur এখন খেয়ে যাবেন একদিন, ব্যাপক হয়েছে আজকে।
বিরিয়ানি খবর বলতে আশা শুনছি ফোনটা করি একবার।
বলছে।
মালিক বসে আছে, ক মালিক কাটলে মালিকটা বসে আছে, ক্যাশ গুনছে খালি।
উদ্যোক্তা
উদ্যোক্তা
নিজেরও দোকান, মানে কর্মত দোকান।
বলছে।
মানে এটা রোল হচ্ছে তো রুটির রোল নেই, রুটি বানিয়ে রাখতে যায় নেই। এটা হচ্ছে আজকে তো
বাচ্চাটা আমার একটা শেষ লাগে না, মিষ্টি মিষ্টি করা হালকা।
এটা একটা রুটি।
এটা মাংস মানে হ্যাঁ, আর রুটিটা একদম টাটকা।
এই রুটি মাংসটা
হ্যাঁ, ঝোলটা ঘোটলা ঘোটলা দিবেন তাই না? ঝোলটা না ঘোটলা দেবেন, তেল দেবেন।
মরিচ পাতলুরি।
ঝালগিরা রাতি গলা খাকা চলে দিই। হ্যাঁ,
তোমার ভাত আছে।
গলা খাকা গেলে খানা।
হ্যাঁ।
চলে আসুন Santoshpur মার্কেটে তন্দুরি roti.
একটা ঝোল দিন,
আর সরুল পাজল যাওয়ার দরকার নাই, আমাদের সন্তোষপুরে এখন tanduri রুটি পাওয়া যাচ্ছে। আর খাসির মাংস যারা যারা খেতে ইচ্ছুক Santoshpur রাজাবাড়ির পাশে চলে আসুন।
ছোট খাসি না বড় খাসি?
একটু ঝোল দেন, সবাই খাবেন।
টেস্ট কেমন বলে দাও।
টেস্টটাও দারুণ, এই যে খেলাম, বাম্পার টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে ভালো।
এ রুটি দেন এদিক।
চাঁচলের জায়গা এখন সন্তোষপুরই বিকল্প।
এক জায়গায় খেয়েছি কিন্তু আল জিসান এরকম না, সত্যি মানতে হবে একদম খাবার যেটা আছে কিনা সেটা সুস্বাদু, এত সুন্দর হয়েছে রান্না যে কি বলবো, সোনার পাথর খেয়েছি, আশাপুরে খেয়েছি, চাঁচলে খেয়েছি, গাজোলে খেয়েছি, তারপরে হরিশ্চন্দ্রপুরে খেয়েছি, এরকম না, সত্যি একদম দুর্দান্ত ভাবে সে রান্না হয়েছে, খুবই সুন্দর লাগছে খেতে। ভাই এদিকে ভাই রুটি দিন, এটা রুটিও খুব সস্তাভাবে পাওয়া যায়।
কিরকম কি দাম আছে মাংস এবং?
মানে দাম আছে, মাংস হচ্ছে পঞ্চাশ টাকা প্লেট আর রুটি হচ্ছে আট টাকা পিস।
প্লেট হচ্ছে পঞ্চাশ টাকা প্লেট মাংস,
খুব ফুল প্লেট, হ্যাঁ,
ফুল প্লেট পঞ্চাশ টাকা প্লেট।
বড় খাসি একদম।
বিসমিল্লাহ। এই রুটি দে, রুটি দে, রুটি।
এই। আমার দেরি আছে।